আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি কুমড়া গাছ লাগাইছিলাম, সেই কুমড়া গাছ চেষ্টা করছিলাম যে এখান থেকে একটা পাকা কুমড়া তোলার জন্য, কিন্তু দুর্ভাগ্য যে কুমড়া গাছ অনেক বড় হওয়া সত্ত্বেও, অনেক জায়গা নেওয়া হওয়া সত্ত্বেও কুমড়া আসার পরে বারে বারেই কুমড়াগুলো পচে গেছে। তবে এখন অনেক শীত পড়ে গেছে, কুমড়া গাছের পাতা মরে যাচ্ছে ধীরে ধীরে। তারপরে আরেকটা জিনিস হলো হরিণ আসে, হরিণ এসে এসে এগুলো খেয়ে ফেলতেছে, তাই আর কি ভয়ে আছি। আমার এখানে দুইটা কুমড়া আছে, একটা মোটামুটি ভালোই বড়, হয়তো তিন থেকে চার কেজি ওজন বা তার থেকে বেশি হতে পারে। আরেকটা আছে এইখানে ছোট। কুমড়া দুইটা আমি কেটে ফেলবো, আর রাখা যাবে না। এর কারণ হলো যে শীত অনেক বেশি হয়ে গেছে, সাথে সাথে যেহেতু হরিণ আসতেছে, আমার ভয় হচ্ছে যে হরিণ হয়তো খেয়ে ফেললে এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য কেটে ফেলতেছি। নাহলে আর কিছুদিন হলে হয়তো এটা পেকে যেত একবারে সুন্দরভাবে, কিন্তু সেটা আর হয়তো আর রাখা যাচ্ছে না। আমি এটা গাছটা অনেক বড়, এটা অনেক বড় হয়েছে, এটা প্রায় পাঁচ কেজির মতো ওজন হবে, ভালোই বড় হয়েছে। হ্যাঁ, তার সাথে আরেকটা আছে ছোট, সেটা কাটবো, তো এটা রেখে দিই। এখানে ছোট একটা আছে, তবে এটা খুব একটা বড় হয় নাই, এটাও আমি কেটে ফেলতেছি। খুবই এটা ছোট, তারপরেও মনে হচ্ছে মানে বয়স যথেষ্ট হয়েছে, বড় হইতে পারে নাই। কেন বড় হয় নাই জানি না। আমার এই গাছটাতে অনেক কুমড়া আসছিল, কোনো কুমড়াই ঠিক মতো পাকে নাই। তো যাই হোক, আজকে পর্যন্তই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আশা করি ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।